আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি ইউরোপের কোনো দেশে পড়াশোনা অথবা ট্রাভেলের জন্য প্রস্তুতি নিচ্ছেন? বর্তমানে কিন্তু ইউরোপের অধিকাংশ দেশের ভিসা আবেদন বাংলাদেশের ভিএফএস গ্লোবালের মাধ্যমেই করা হয়। অনেকেই চিন্তিত থাকেন যে ইউরোপের কোন দেশের ভিসা আবেদন কোন ভিএফএস সেন্টারে করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, ভিএফএস সেন্টারে ভিসা আবেদন করতে কত টাকা খরচ হয় এবং ভিএফএস সেন্টারের সার্ভিস চার্জ কত। এই সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আজকে আলোচনা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে ইউরোপের ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, কেননা বর্তমান পরিস্থিতি অনুযায়ী ইউরোপের ভিসা পাওয়া আগের চেয়ে অনেক সহজ হয়েছে যদি আপনার সকল ডকুমেন্টস ঠিকঠাক থাকে। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। মূল আলোচনার প্রথমেই কথা বলবো যে ইউরোপের কোন কোন দেশের ভিসা আবেদন বাংলাদেশের ভিএফএস এর মাধ্যমেই করা হয়। বর্তমানে বাংলাদেশের VFS global বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইউরোপীয় দেশের ভিসা আবেদন গ্রহণ করে। এর মধ্যে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন দেশগুলো হলো নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, নরওয়ে, অস্ট্রিয়া এবং হাঙ্গেরি। বর্তমান নতুন নিয়ম অনুযায়ী ইটালি দূতাবাস মাল্টা এবং স্লোভাকিয়ার সেনজেন ভিসার কাজও দেখাশোনা করে, যা আবেদনকারীদের জন্য একটি বড় সুবিধা। আবার জার্মানি দূতাবাস সরাসরি এস্তোনিয়ার ভিসা আবেদন গ্রহণ করে থাকে। ঢাকার গুলশানে অবস্থিত ভিএফএস সেন্টারে প্রতিটি দেশের জন্য আলাদা আলাদা কাউন্টার অথবা ডেডিকেটেড ডেস্ক থাকে, যাতে করে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। ইউরোপের যে দেশে আপনি সর্বপ্রথম প্রবেশ করবেন সেই দেশের জন্যই কিন্তু নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। কিছু দেশের জন্য আপনাকে ভিএফএস এর ওয়েবসাইটে গিয়ে আগে থেকেই রেজিস্টার করতে হবে এবং নির্দিষ্ট দেশের জন্য প্রোফাইল তৈরি করতে হবে। VFs global মূলত প্রশাসনিক সহায়তা প্রদান করে এবং আপনার বায়োমেট্রিক তথ্য গ্রহণ করে। তারা কোনোভাবেই ভিসার সিদ্ধান্তের উপর প্রভাব ফেলে না এবং সিদ্ধান্ত সম্পূর্ণ দূতাবাসের হাতে থাকে। তাই তাদের সেন্টারে যাওয়ার আগে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি সঠিক ক্যাটাগরি এবং সঠিক দেশ নির্বাচন করেছেন, নতুবা আপনার সময় এবং টাকা দুটোই বৃথা যেতে পারে, কারণ ভুল ক্যাটাগরিতে ভিসা আবেদন করলে তারা ফাইল গ্রহণ করবে না। বর্তমানে ইউরোপে প্রবেশের জন্য VFs global বাংলাদেশের ভূমিকা সবথেকে বেশি।
তো এখন আলোচনা করি যে ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা আবেদন করতে কত টাকা খরচ হয়। বর্তমানে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য স্ট্যান্ডার্ড ভিসা অ্যাপ্লিকেশন ফি নব্বই ইউরো, শিশুদের জন্য এই ভিসা অ্যাপ্লিকেশন ফি পঁয়তাল্লিশ ইউরো এবং ছয় বছরের নিচে শিশুদের জন্য কোনো প্রকার কোনো ভিসা অ্যাপ্লিকেশন ফি লাগে না। এই ফি সাধারণত ভিএফএস সেন্টারে অবস্থিত নির্দিষ্ট ব্যাংকের কাউন্টারে নগদ টাকায় পরিশোধ করতে হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে অনলাইনে পেমেন্টেরও সুযোগ থাকে। একটা কথা মনে রাখবেন, একবার ফি পরিশোধ করার পর ভিসা রিজেক্ট হলেও এই টাকা কোনোভাবেই ফেরতযোগ্য নয়। তাই ফি জমা দেওয়ার আগে আপনার আবেদনের সকল তথ্য পুনরায় যাচাই বাছাই করে নেওয়া অত্যন্ত জরুরি। ইউরোপের ভিসা আবেদন করতে ভিএফএস গ্লোবালে কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুকিং করবেন, এই বিষয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করি। বাংলাদেশের ভিএফএস গ্লোবালে সবথেকে বড় চ্যালেঞ্জ হলো সঠিক সময়ে অ্যাপয়েন্টমেন্ট স্লট পাওয়া, কারণ আবেদনকারীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আপনাকে ভিএফএস গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট দেশের জন্য নিজের একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হলে আপনি একটি কনফার্মেশন লেটার ইমেইল পাবেন, যা অবশ্যই প্রিন্ট করতে হবে এবং সেন্টারে যাওয়ার সময় আপনার সঙ্গে নিয়ে যেতে হবে। ভিএফএস গ্লোবালে আপনার ভিসা আবেদনের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে, এই বিষয়ে আপনাদের সঙ্গে এখন আলোচনা করি। ইউরোপের ভিসা পাওয়ার জন্য ডকুমেন্টসগুলো হলো সবথেকে শক্তিশালী অস্ত্র। আপনার চেকলিস্টে সবার আগে থাকতে হবে একটি বৈধ অরিজিনাল পাসপোর্ট, যার মেয়াদ মিনিমাম ছয় মাস থেকে এক বছর থাকা বাধ্যতামূলক, এবং প্রয়োজন হবে সঠিক নিয়মে পূরণ করা এবং স্বাক্ষরিত একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। আর্থিক সচ্ছলতার প্রমাণ হিসাবে গত ছয় মাসের ব্যক্তিগত ও কোম্পানির ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে, যেখানে ব্যালেন্সে যথেষ্ট পরিমাণ টাকা থাকা লাগবে। একটি ডিটেলড কাভার লেটার বা এসওপি লিখতে হবে, যেখানে ভ্রমণের উদ্দেশ্য এবং ফিরে আসার নিশ্চয়তা অত্যন্ত স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এছাড়াও প্রয়োজন হবে আপনার ফ্লাইট রিজার্ভেশন টিকিট এবং হোটেল বুকিংয়ের প্রমাণাদি। এই সব ডকুমেন্টস অবশ্যই অরিজিনাল এবং এক সেট ফটোকপি হিসাবে সুশৃঙ্খলভাবে প্রস্তুত করে নিয়ে যাবেন, যাতে আপনার জমা দেওয়ার সময় কোনো সময় নষ্ট না হয়।
ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি যদি ভিসা আবেদন করতে চান, ভিসা অ্যাপ্লিকেশন ফি ছাড়াও কিন্তু আরও কিছু খরচ আছে। এই খরচের বিষয়ে আপনাদের সঙ্গে এখন আলোচনা করি। দুই হাজার ছাব্বিশ সালে ইটালি অথবা জার্মানির মতো দেশগুলোর জন্য সার্ভিস চার্জ সাধারণত দুই হাজার পাঁচশো থেকে চার হাজার পাঁচশো টাকার মধ্যে। তবে আপনি যদি ভিএফএস সেন্টারে লাইনে না দাঁড়িয়ে প্রিমিয়াম লাউঞ্জ সার্ভিস নিতে চান, তবে এই খরচ আরও বেশি হতে পারে, যেমন চার হাজার থেকে ছয় হাজার টাকা। এছাড়াও অতিরিক্ত সেবার জন্য আলাদা আলাদা খরচ হতে পারে, যেমন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি বাসায় পাসপোর্ট সংগ্রহের জন্য পনেরোশো টাকা সার্ভিস চার্জ দিতে হবে। সব মিলিয়ে একজন আবেদনকারীর শুধু ফি এবং সার্ভিস চার্জ বাবদ প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকা খরচ হতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, লেনদেনের যত প্রকার ডকুমেন্টস আছে সকল ডকুমেন্টস পাসপোর্ট সংগ্রহ না করা পর্যন্ত খুব যত্ন সহকারে আপনার সঙ্গে রাখবেন, কেননা এটাই কিন্তু আপনার আবেদনের একমাত্র আইনি প্রমাণ। তো আশা করি আজকের এই বিস্তারিত ভিডিওটি আপনার ইউরোপ যাত্রাকে অনেক সহজ করে দেবে এবং আপনি দালালের সহায়তা ছাড়াই নিজে আবেদন করতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।